নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের নভেম্বর দু হাজার পঁচিশ নিজেকে নিজেদেরকে প্রস্তুত রাখুন নভেম্বর মাসটি চলার পথে। নভেম্বর মাসটি চলার পথে প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে নিজেকেই প্রস্তুত রাখতে হবে যে বিষয়গুলো আসতে চলেছে আপনার বা আপনাদের জীবনে। কি সে বিষয়গুলো, কোন বিষয়গুলো, অবশ্যই আজকে প্রোগ্রামের ভিতরে আলোকপাত করে থাকবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো নভেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন অবস্থান। তাহলে সেই পরিপ্রেক্ষিতে আপনার অধিপতি হচ্ছে বুধ। সে আপনার রাশি থেকে বা লগ্ন থেকে ষষ্ঠভাবে অবস্থানরত, কিন্তু নয় দশের জামচারে বুধ বক্রি হয়ে যাবে। তারপরে তেইশে নভেম্বরের পর বুধ চলে আসবে আপনাদের পঞ্চম ভাবে তুলার ঘরে। তারপরে উনত্রিশে নভেম্বরের পর বুধ কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে। রাশির তৃতীয় থাকবে কেতু, রাশির দ্বিতীয় থাকবে ধনস্থায় থাকবে দেবগুরু বৃহস্পতি, রাশির পঞ্চমে থাকবে শুক্র, সাথে সাথে থাকবে রবি, রাশির ষষ্ঠে থাকবে ষষ্ঠপতি মঙ্গল, রাশির নবমে থাকবে রাহু, রাশির দশমে থাকবে শনি বক্রী অবস্থায়। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, নিজেকে প্রস্তুত রাখুন এই বিষয়ের প্রতি। দেখুন, এই মাসটি আপনার মন মানসিকতার দিক থেকে আপনারা তো আমাকে খলনায়ক বানিয়ে দিয়েছেন প্রতি মুহূর্তে কমেন্ট করে, কিন্তু সত্যিকারের যে আমি আপনাদের ভালো চাই সেটা আপনারা হয়তো বুঝতে চান না, বুঝতে পারেনও না। তাই তো অযথা অনেক রকম অশ্লীল মন্তব্য করে বসেন, ব্যক্তিগত আক্রমণ করে বসেন, সেটা আমরা আমি দেখতে পাই কমেন্ট বক্সে। এবার সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার রুচিসম্মত, আপনি কিরকম কমেন্ট করছেন সেটা আপনার ব্যক্তিগত সংস্কৃতি। কিন্তু আমি তো থেমে থাকবো না, কারণ কারণ আমি আমি জানি যা সমালোচনা, কাজ করতে এসেছি কাজ করব, তাহলে কাজ করতে এসে যে সমালোচনা না পাই তার আর কিসের কাছে সাফল্য লাভ করলাম, তাই না? সমালোচনা আসবে, আবার অনেকে ভালোবাসবে, সাথেও থাকবে, সেটাও পাই আমি। অনেকে আশীর্বাদ পাই, অনেকে ভালোবাসা পাই, অনেকে স্নেহ পাই, সেটাও আমার সাথেই আছে। কিন্তু কিছু ব্যক্তিত্ব আছে তাদের হয়তো সমালোচনার পাত্র হয়ে উঠি আমি প্রতি মুহূর্তে, কিন্তু আমি কখনো থেমে থাকবো না। আমি লড়াই করব প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে আমি আপনাদের পাশে থাকবো। প্রতি মাসে যেরকম আমি রাশিফল প্রদান করি, আমি করব। আপনার সঠিক পথটি এবং সত্য বচন, সত্য কথা আমি বলবো। মিথ্যে প্রশ্রয়, মিথ্যে প্রতিশ্রুতি আমি দেব না। যা বাস্তব দেখব, গোচরকালীন অবস্থান সেটাই কিন্তু বলবো। আমি চাই আপনি সাবধান থাকুন, আমি চাই আপনি ভালো থাকুন, আমি চাই আপনি সুস্থ থাকুন। এটাই আমার দৃঢ় সংকল্প, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। সেই পরিপ্রেক্ষিতে নিজেকে প্রস্তুত রাখতে বলছি এই দিক থেকে, নিজের মন মানসিকতা। দেখুন, এই মাসটার পর থেকে, ডিসেম্বরের মাঝামাঝি পর বা ডিসেম্বরের শেষ দিকের পর থেকে আপনারা অত্যন্ত ভালো ফল আস্তে আস্তে কিন্তু পাবেন। ইন জেনারেল গড়ে বলছি, কিন্তু এখানেও কন্ডিশন যে আপনার হরস্কোপটি কিরকম কথা বলছে, সেখানে কতটা সাপোর্টিং থাকছে তার উপর নির্ভর করবে বাকি প্রেডিকশন, বাকি বিচার। কিন্তু এই যে বর্তমান যে সময় নভেম্বর মাস, তো এই মাস থেকে আপনাকে থাকতে হবে প্রস্তুত। মনের দিক থেকে অনেক ডিপ্রেশন, মনের দিক থেকে অনেক কষ্ট, মনের দিক থেকে অনেক যন্ত্রণা, মনের দিক থেকে অনেক নেগেটিভ থট কিন্তু আসবে। তাহলে তার বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে প্রতি মুহূর্তে। দেখুন, পিছনে ব্যাকগ্রাউন্ড দেখছেন তো, এটা অরিজিনাল। মন যখন খারাপ থাকে, মন যখন উদার, কষ্ট থাকে, তখন ঠিক প্রকৃতিময় পরিবেশের মাঝে নিজেকে নিয়ে যাবেন। নিজেকে একাকিত্ব না ভেবে আপনার পাশে দেখুন না কত প্রকৃতি প্রাণী রয়েছে, কত গাছ উদ্ভিদ রয়েছে, তার প্রাণী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনি একা নন, আপনার পাশে অনেকেই আছে। একবার নিজেকে একটু একান্তে দশ মিনিট পাঁচ মিনিটের জন্য একটা প্রকৃতিময় স্থানে বসে নিজেকে চিন্তা করুন, কোন কোন জায়গাগুলোকে ভুল হচ্ছে সেগুলোকে ঠিক করার চেষ্টা করুন। নিজেই পারবেন নিজের ভাগ্য পরিবর্তন করতে, নিজেই কর্ম পথে উন্নতি করতে। কিন্তু একজন গুরু বা একজন পথপ্রদর্শক আপনার সঠিক পথটা সর্বদাই আপনাকে ফোকাস করবে, দেখিয়ে থাকবে। আপনার লক্ষ্যের প্রতি ফোকাস রেখে আপনাকে সঠিক দিশা দেখাবে। ধরুন না সেটা আমি একজন অ্যাস্ট্রোলজার, যে আপনার জন্মকুণ্ডলী একটা পাম অনুযায়ী বলে দেবে যে আপনি কোন পথে যাবেন, কিরকম কর্ম করবেন, কোন পথে গেলে আপনি জীবনে সুখী হতে পারবেন বা প্রতিকূল পরিস্থিতিকে অনেকটা নিয়ন্ত্রণ আনতে পারবেন।
এটা আরো কি ঘটনা ঘটবে মন মানসিকতার ক্ষেত্রে একটু বাদেই বলছি। দেখুন, যেহেতু আপনার অধিপতি বুধ মঙ্গলযুক্ত অবস্থায় পরে বক্রি হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো প্রকার হঠকারী সিদ্ধান্ত নেবেন না। মঙ্গল বুধের কম্বিনেশন হঠকারী সিদ্ধান্ত নিয়ে দেয়, হঠকারী সিদ্ধান্ত নেবেন না। অযথা নিজেকে ইতস্তত চিত্ত চাঞ্চল্য রবির উপরে রাহুর দৃশ্য থাকবে। এখানে বলবে যে শুক্র স্বক্ষেত্রে পঞ্চম ভাবে আসছে, মূল ত্রিকোণে প্রবেশ করেছে, কিন্তু সত্যি বলছি এখানে মূলতে প্রবেশ করলেও আবার রবিযুক্ত শুক্র থাকছে, নিজভঙ্গ হচ্ছে, প্রকৃতর্থে কিন্তু পুরোপুরি নিজভঙ্গ হবে না। তাহলে কিন্তু আপনার ভিতরে চিত্ত চাঞ্চল্য বৃদ্ধি ঘটাবে, মনে অতৃপ্ত তৃপ্ত না পাওয়া, মনে শান্তি না পাওয়া, সেটা কিন্তু আপনাকে দেবে এই মাসটিতে। তাহলে কি আপনি যখন জেনে গেছেন যে এইগুলো আপনার সাথে অলরেডি ঘটছে বা হতে চলছে, তার নিজেকে প্রস্তুত রাখতে হবে যে আমি শত বাধা প্রতিকূলতা আসুক না কেন আমি এর বিরুদ্ধে লড়াই করব, আমাকে জিততেই হবে, এই কঠিনতম পরিস্থিতির মধ্য দিয়ে আমাকে জিততেই হবে আগামী দিনে সফলতা পাওয়ার জন্য। নিজেকে এইরকম ভাবে মোটিভেট করুন নিজের অন্তঃস্থলে, দেখুন আপনি মোটিভেট হতে পারবেন। এবং গ্রহরা তখনই অ্যাক্টিভিটি ফল প্রদান করবে, বিশেষ শুভ গ্রহ কোনগুলো, সেটা হচ্ছে বৃহস্পতি, শুক্র, সেটা হচ্ছে শনি, সেটা হচ্ছে অবশ্যই আহ পক্ষ বল যুক্ত চন্দ্র, শুক্ল পক্ষের বা বৃহস্পতি চন্দ্র যুক্ত অবস্থা, দৃষ্ট অবস্থান, বা চন্দ্র ভালো বল থাকলে, চন্দ্র ভালো বলবত্তা থাকলে, লগ্ন রাশিপতি বুধ যদি অত্যন্ত ভালো পজিশন থাকে, তাহলে আপনি কিন্তু অবশ্যই নিজেকে মোটিভেট করতে পারবেন। তার সাথে মঙ্গলটা দেখতে হবে যে আপনাকে আরো মোটিভেট করার জন্য প্রস্তুত থাকবে, এগিয়ে যাওয়ার পথে আপনাকে সহায়তা করবে। গেল। এখানে কোনো প্রকার কাগজপত্র রিলেটেড, লিগাল রিলেটেড কোন ইস্যুর কারণে মনে কিন্তু চিত্ত চাঞ্চল্য প্রচন্ড পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাবে নয় দশ তারিখের পর থেকে। কারণ বুধ সবসময় কাগজপত্র, লিগাল এই বিষয়টাকে দেখে থাকে। তাহলে বুধের বক্রি হচ্ছে, মঙ্গলযুক্ত অবস্থা থাকছে, মঙ্গলযুক্ত অবস্থায় থাকছে। পরবর্তীকালে বুধ তেইশ তারিখের পর ঢুকে যাচ্ছে কোথায়, আপনার তুলাতে রাহু দৃষ্ট পড়ে যাবে। তাহলে চিত্ত চিত্ত চাঞ্চল্য, অস্থিরতা মনোভাব, এইগুলোকে আপনাকে পরিত্যাগ করতে হবে এখন থেকেই। তাহলে আপনি অনেকটাই নিজেকে প্রস্তুত রাখতে পারবেন আগামী দিনে চলার পথে। এছাড়াও কি আপনার মধ্যে কিন্তু হ্যাঁ, যেহেতু আপনার শুক্র রাহু দৃশ্য থাকবে, শুক্র আপনার পঞ্চম প্রতি পঞ্চম ভাবেই থাকছে, তাহলে ভ্রমণ করা মানসিকতা, প্রেম প্রীতি মোহ কিছুটা হলেও এক্সট্রা অ্যাফেয়ার বা অবৈধ একাধিক সম্পর্কের মধ্যে নিজেকে লিপ্ত রেখে ফেলা, এইরকম টেন্ডেন্সি কিন্তু অনেকটাই দেওয়ার চেষ্টা করবে। ভ্রমণ কিন্তু পাবেন। দ্বিতীয় বৃহস্পতি আছে, সে আপনাকে অনেকটাই চেষ্টা করবে আপনার আহ কথাবার্তার জায়গাটাকে স্বাচ্ছন্দ্য বোধ রাখা, কথা কথাবার্তা জায়গাটাকে একটা সুন্দর মধুরতা দেওয়া কিন্তু তখন দিতে পারবে যখন আপনার হরস্কোপে বৃহস্পতি অত্যন্ত ভালো পজিশন থাকবে, বুধ অত্যন্ত ভালো পজিশন থাকবে, তখনই কিন্তু ফলটা আপনি পাবেন। তার সঙ্গে শনি, যারা যে আপনার নবমপতি ভাগ্যপতি, সে ভালো। দেখুন এখন বর্তমানে শনি আপনার ভাগ্যপতি অষ্টমপতি, কিন্তু দশমভাবে আছে, পুরো স্টিক হয়ে গেছে এবং সে রাহুর খুব কাছে চলে এসছে দশ ডিগ্রি এগারো ডিগ্রির মধ্যে। সেক্ষেত্রে শনির যে পুরোপুরি যে ভালো ফল সেটা এই মুহূর্তে আপনি আশা করবেন না, কারণ শনি ভালো ফলও দেবে না, খারাপ ফলও দেবে না, পুরো জায়গাটাকে সে স্টিক থেমে গেছে। কিন্তু অন্যান্য গ্রহের পজিশন পরিপ্রেক্ষিতে বলতে পারি যে মানসিকতায় কিন্তু ভারাক্রান্ত, ডিপ্রেশন বা অহেতুক দুশ্চিন্তার একটা দানা বাঁধ দানা কিন্তু আপনার অন্তঃস্থলে বেঁধে আছে। সেটা ক্রমাগত যত দিন যাবে ততই কিন্তু বৃদ্ধি ঘটবে। আবারও বলছি, এটা নভেম্বর মাসের জন্য, ডিসেম্বরের শেষের দিক থেকে জানুয়ারির প্রথম দিক থেকে অনেকটাই দেখবেন গ্রহগত অবস্থানের অনেকটাই স্মুথলি আসছে, আপনি অনেকটাই ফ্রেশ হতে পারছেন, আমি আপনি অনেকটাই কিন্তু ভালো দিকে যেতে পারবেন। এটাই বলতে পারি ভালো সময় আসছে আগামী দিনে। আর ভালো সময় আসার আগে সৃষ্টিকর্তা বা অদৃশ্য অদৃশ্য শক্তি আপনাকে প্রয়োগ করে নিচ্ছে যে আপনি কতটা ভালো ফল পাওয়ার যোগ্য কিনা। তাই এটাকে আপনি একটা মনে করুন না, লড়াইয়ের ময়দানে জেতার জন্য একটা লড়াই করা, সে লড়াই আপনাকে জিততে হবে। কোন লড়াই? নিজের সাথে লড়াই, প্রতিবন্ধকতা লড়াই, প্রতিবন্ধকতা, প্রতিকূলতা, বাধা বিঘ্নের মধ্যে লড়াই। এই লড়াইয়ের ময়দানে পালিয়ে না গিয়ে সামনাসামনি লড়াই করুন। আর আমি বলছি আপনি পারবেন জিততে, আমি বলছি আপনি জিততে হান্ড্রেড পার্সেন্ট পারবেন, শুধু সময়ের অপেক্ষা। নিজেকে কখনো দুর্বল, কখনো নেগেটিভ ভাববেন না, ভাবুন বি পজিটিভ। এভাবে এগিয়ে চলুন, নিজেকে প্রস্তুত রাখুন, অবশ্যই আপনি সাফল্যতা, অবশ্যই আপনি জীবনে অগ্রগতি লাভ করতে সক্ষম, নিজেই নিজের দ্বারা হতে পারবেন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। দেখুন মিথুনে কিন্তু বিবাহ যোগ এই মুহূর্তে কিন্তু নেই, গেল। এখানে এরপরে সংসার জীবনের ক্ষেত্রে যদি আপনি বিবাহ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে শুধু ইগো এবং কথাবার্তার জন্যে কোনো প্রকার সমস্যা কিন্তু হতে পারে, বা উল্টো দিকে মানুষের জন্য আপনি অত্যন্ত চিন্তিত বা ব্যতিব্যস্ত হয়ে উঠতে পারেন। হয়তো উল্টো দিকে মানুষটি আপনার হতে পারে আপনার স্বামী বা স্ত্রী, তার জন্য তার হয়তো শরীর স্বাস্থ্য নিয়ে, তার তার কর্মজীবন নিয়ে বা অর্থনৈতিক জীবন নিয়ে আপনি অত্যন্ত চিন্তিত বা চিন্তাগ্রস্ত হতে পারেন, সেরকম কিন্তু যোগ কিন্তু এ মাসে থাকছে। গেল। সন্তান যেহেতু পঞ্চম ভাবে শুক্র স্বক্ষেত্রে থাকবে, স্বক্ষেত্রস্থ থাকবে শুক্র রবিযুক্ত অবস্থায়, কিন্তু রবি আবার ষোলোই নভেম্বর চলে আসবে ষষ্ঠ ভাবে। তা শুক্র ওই ঘরটায় রাহু দৃষ্ট কিন্তু একটা আছে। তা সেক্ষেত্রে সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও একটা গন্ডগোলের মাত্রা কিন্তু বৃদ্ধি ঘটবে। আপনি অত্যন্ত সন্তানের উপরে চাপ সৃষ্টি করতে পারেন, যেটা যে কোনো বিষয় নিয়ে হতে পারে, বা সন্তানের কোনো বিষয় নিয়ে আপনার সাথে আপনার সন্তানের কোনো মনোমালিন্য বা ঝগড়া অশান্তির মধ্যে আপনি পড়তে পারেন। আর নিজের ইচ্ছে পূরণ করতে গিয়ে সেই ইচ্ছেগুলোকে সন্তানের উপরে চাপিয়ে দেবেন না। আগে দেখুন সন্তান কি চায়। হ্যাঁ, সে যদি খারাপ পথে চলে যায়, খারাপ দিশায় চলে যায়, তাহলে সেখান থেকে ফিরিয়ে আনার জন্য তাকে বোঝাতে হবে, কিন্তু কখনোই ঝগড়া অশান্তির মধ্য দিয়ে সলিউশন হয় না। এরপর সন্তান যদি একটা বয়সে থাকে, ধরুন সন্তান বয়স হয়ে গেল আহ পনেরো থেকে কুড়ি, বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, পঁচিশ, এরকম সন্তানের বয়স যদি হয় একটু বেশি পরিমাণে হয়, সন্তান যদি আহ প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, তাহলে সন্তান যদি বোঝে যে আপনি কোথাও না কোথাও ভুল কোনো কথা বলছেন বা ভুল যুক্তি দিচ্ছেন সন্তানের জন্য, তাহলে কিন্তু দূরত্ব সৃষ্টি হতে পারে। তাহলে সন্তানের উপর অযথা চেঁচামেচি নয়, সন্তানের সাথে আপনার যতটা সম্ভব একটা সুসম্পর্ক বজায় রেখে চলতেই হবে। এখানে সন্তান নিজস্ব শরীর স্বাস্থ্যের দিকে বা শারীরিক কোনো অ্যাক্সিডেন্টাল দিকে আপনাকে ভীষণভাবে যত্নবান থাকতে হবে নভেম্বর দু হাজার পঁচিশটি। তাই এখানে আমি যদি ইন জেনারেল শুধুমাত্র গোচরকে ভিত্তি করেই বলছি, আমি জানি না আপনার সন্তান হরস্কোপে কি রয়েছে, আপনার কি রয়েছে, তাহলে এটা ইন জেনারেল বললাম। আপনার সন্তান হরস্কোপে অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই শনিকে, অবশ্যই শুক্রকে যদি অত্যন্ত ভালো থাকে, তাহলে অনেকটাই এই কঠিনতম পরিস্থিতি বা লড়াই বা যে প্রতিবন্ধকতা আসছে সেগুলো অনেকটা কম হবে মাত্রাটা, কিন্তু হবে কম হবে। আর যদি খারাপ থাকে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলে, তাহলে সেটা বেশি হতে পারে। গেল। এরপরে এখানে যেহেতু আপনার অষ্টম পতি স্টিক হচ্ছে, অষ্টম ভাবের পতির উপরে পুরোপুরি রাহুর একটা গ্রিপে চলে এসছে, সেক্ষেত্রে ষষ্ঠপতি ষষ্ঠ ভাবে আছে ঠিকই, কিন্তু বুধযুক্ত অবস্থায় রয়েছে। এখানে কিন্তু কোনো ঈর্ষাপরায়ণ ব্যক্তি, শত্রুতা বা কোনো ছলচাতুরিময় ব্যক্তি যা আপনাকে পছন্দ করে না, আশেপাশে কোনো ব্যক্তির কারণে কোনো প্রকার ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। সেটা হতে পারে টুকটাক ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া। খুব সাবধান থাকবেন এই জায়গাটাও। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে যদি কোনো প্ল্যানিং থাকে, জমি জমা কিনবেন, ফ্ল্যাট বাড়ি করবেন বা বিক্রি করবেন, পুরনো বাড়িটা বিক্রি করে নতুন বাড়ি কিনবেন, পুরনো কোনো বাড়িটা বিক্রি করে পুরনো জমি বিক্রি করে নতুন কোনো ফ্ল্যাট কিনবেন, যাই করুন না কেন সেটা এই মাসের জন্য কিন্তু শুভ হতে পারে না। ইন জেনারেল শুধু গোচরকে ভিত্তি করে বলছি। সেক্ষেত্রে যাদের হরস্কোপে মঙ্গল, শনি, বৃহস্পতি, শুক্র, বুধ অত্যন্ত ভালো থাকবে, তারা পদক্ষেপ নিতে পারেন তখনই যখন কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে আপনার হরস্কোপ বা হাত অনুযায়ী বলতে পারে হ্যাঁ আপনি এখন পদক্ষেপ নিতে পারেন এই দিন, এই সময় বা এই তারিখের পর থেকে। তার আগে নিজে থেকে কখনোই এই মুহূর্তের জন্য, এই মাসের জন্য একটু স্টপ হয়ে যান, জায়গাটাকে বেশি একটা নড়বড়ে করবেন না। শরীরে কোনো গন্ডগোল বা শরীরে কোনো আইনি সমস্যা থাকলে সেই জায়গাটাকে যথাসম্ভব শান্ত মাথায় সলিউশন বের করার রাস্তা তৈরি করুন, না হলে কিন্তু লিগাল কোনো জায়গা কিন্তু আসতে পারে, ইভেন মামলা মকদ্দমা পর্যন্ত হতে পারে। সংসার জীবনের ক্ষেত্রে এই কটা বিষয় বললাম যে যথোপযুক্তভাবে আপনাকে চলতে হবে, সর্বদিকে চোখ কান খুলে, আর কোনো প্রকার ডিসিশন, ভুল সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়া করবেন না। নিজের ইগোকে, নিজের কথাবার্তার প্রতি বা নিজের রাগটাকে, হট মেজাজটাকে উগড়ে দেবেন না অপনিয়নের প্রতি বা সন্তানের প্রতি বা পরিবারের কোনো মেম্বারের প্রতি। দেখুন আপনি অবশ্যই শান্ত থেকে আস্তে ধীরে ধীরে কিন্তু এই মাসটি পার করতে পারবেন। নিজেকে সেভাবেই প্রস্তুত করুন, প্রস্তুত রাখুন। দেখুন ডিসেম্বর শেষের দিক থেকে বা জানুয়ারি প্রথম দিক থেকে অবশ্যই এইরকম যে পরিবেশ রয়েছে সেটা কাটবেই কাটবে, কাটবেই কাটবে। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে যেহেতু দশম ভাবে শনি স্টিক হয়ে গেছে, রাহু রাহুর খুব কাছাকাছি চলে এসছে, সেক্ষেত্রে দেখুন দ্রুত কোনো ফল এই মুহূর্তে পাবেন না ঠিকই, কিন্তু এটা বলতে পারি দশমপতি বৃহস্পতি যেহেতু তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করছে, তুঙ্গের ফল পুরোপুরি না হলেও কিছুটা কিন্তু অবশ্যই প্রদান করবে। সেক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত জায়গা বা কোনো কোচিং, টিউশনি বা কোনো রকম আপনি প্রাইভেট কোনো জব চেষ্টা করছেন বা প্রাইভেট কোনো টিচার চেষ্টা, প্রাইভেটে কোনো সংস্থায় ভর্তি হওয়ার চেষ্টা করছেন, সেদিকটা কিন্তু কিছুটা হলেও গ্রোথ আপনাকে দেবে তখনই যখন বৃহস্পতি অত্যন্ত ভালো থাকবে বা শনি ভালো থাকবে তখনই, তার আগে কিন্তু নয়। দেখে নেবেন বৃহস্পতি শনি কেমন পজিশন রয়েছে আপনার জন্মকুণ্ডলী, ডি ওয়ান ডি নাইন ভাব ডেকান অন্যান্য সরলবর্গ হাতে কেমন রয়েছে বৃহস্পতি শনি পোস্টিংটা। যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষ যুক্ত বা ডাইরেক্ট যুক্ত, তারা কিন্তু নিজেদের রাগ ক্রোধ কথাবার্তা শত্রু থেকে সাবধান থাকুন। আর কাগজপত্র জায়গাটা যথোপযুক্ত ভালো করে পর্যবেক্ষণ করে তবেই কিন্তু কাজ করুন, নচেত কিন্তু কোনো সমস্যায় পড়তে পারেন। এখানে যারা মান সম্মানটাই বড়, মান সম্মানটাই আসল, বা মান সম্মানের জন্য যে কর্ম করেন, যে কর্মে সামান্য একটু হলেও মান সম্মান হানি হলে আপনার সর্বস্ব শেষ হয়ে যাবে, এই ধরনের ব্যক্তিবর্গরা বলতে পারি ষোলো তারিখ পর্যন্ত খুব সাবধানে সর্বদিকে চোখ কান খুলে কিন্তু আপনার কাজ করতে হবে, তবেই আপনি সাবধান চলতে পারবেন। বিদেশ যাত্রা, বিদেশে কোনো কর্ম করা, বিদেশে কোনো ভর্তি হওয়া পড়াশোনার জন্য, বা বিদেশে কোনো আপনি কোনো ট্রেনিং পারপাসে যাওয়া, বা বিদেশে কোনো আপনি কোনো অ্যাপ্লাই করা, সেটা করতে পারেন। তথাপি আপনার দশা অন্তর্দশা প্রথম দশায় দেখতে হবে শুক্র কেমন রয়েছে, বা বৃহস্পতি কেমন রয়েছে, অবশ্যই বুধ কেমন রয়েছে, রাহু কেমন রয়েছে। গেল শনি তো অবশ্য সার্বিক সর্বক্ষেত্রে শনিকে সর্বোচ্চ পর্যায়ে কিন্তু সুপ্রিম ভালো থাকতে হবে, তবেই কিন্তু ভালো ফল পাবেন, নচেত কিন্তু মাত্রাটা কমে আসবে। পাবেন না বলছি না, পাবেন ঠিকই, মাত্রাটা কমে আসবে। গেল। এছাড়া যারা এখানে যে কোনো প্রকার জব চেঞ্জিং এর কথা ভাবছেন এই মুহূর্তে, বা চাকরি ছেড়ে দেবেন, বা আপনি চাকরি রিজাইন দিয়ে দেবেন, বা আপনি কোনো অন্য কোনো কোম্পানিতে চেষ্টা করবেন, তারা বলবো যে আপাতত নভেম্বর মাসটা আপনি সিদ্ধান্তে না আসতেই বারণ করছি, কারণ এই সময়টা কিন্তু ততটা ভালো ফল দেবে না। আপনি ডিসেম্বরের পর ডিসেম্বরের পর সেটাকে চেষ্টা করতে পারেন, কিন্তু নভেম্বর মাসটায় করবেন না, তাহলে কিন্তু আপনি বিলম্ব হতে পারে, বা চাকরি ছেড়ে দিলে নতুন চাকরি পেতে আপনাকে অনেকটাই সময় লাগতে পারে, বা আপনাকে মানসিক দিক থেকে আপনাকে অনেকটা কষ্ট দিতে পারে। তাই এই মাসটি আপাতত স্টপ হয়ে যান, যেরকম কর্ম করছেন, যেরকম চাকরি করছেন সেটাই চালিয়ে যান, তাতেই মঙ্গল হবে। যারা জ্যোতিষ, ট্যারট, বাস্তু বা আমি সমস্ত রেকি বা পৌরোহিত্য, পূজা পাঠ বা এই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত টিচিং করাচ্ছেন, তাদের কিন্তু গ্রোথ আছে, কিছুটা হলেও গ্রোথ অবশ্যই তা পাবেন। গেল। কিন্তু শিক্ষা সংক্রান্ত জায়গায় কিন্তু কিছুটা হলেও গ্রোথ অবশ্যই, মানি মার্কেটিং বা যে কোনো মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা ভালো ফল না নেই, বরঞ্চ আরো আপনাকে জটিলতার মধ্য দিয়ে ফেলতে পারে। কিন্তু আবারও বলছি, এটি শেষ কথা নয়, ডিসেম্বরের জানুয়ারির পর কিন্তু অবশ্যই আপনার ভালো ফল লাভ করে তখন নতুন জব, নতুন, হ্যাঁ এখানে ষষ্ঠ ষষ্ঠে আছে ঠিকই, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন যে কোনো জায়গায়, তারা যদি আপনাদের হরস্কোপ মঙ্গলটা অত্যন্ত ভালো থাকে, যে শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, তাহলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারেন বা আপনি এগিয়ে যেতে পারেন, সেটা কিন্তু অবশ্যই ভালো একটা ফল প্রদান করবে এই আগামী দিনে চলার পথে। এরপরে অর্থনৈতিক জায়গাটা কিন্তু প্রচন্ড করে অর্থের ব্যয় হবে আপনাকে। শুক্র যেহেতু রাহুর দৃষ্টি থাকবে, রাহুর দৃষ্টি থাকবে শুক্রের উপরে, পঞ্চম শুক্র আছে, তাহলে অহেতুক ভীষণ টাকার পরিমাণ কিন্তু বৃদ্ধি ঘটাবে, ব্যয়ের পরিমাণ বাড়িয়ে দেবে। হতে পারে কোনো ঋণ ধার দেনা, ইএমআই আপনি আছে, বা হটকারিতার বসে শোক শখ শৌখিনতা বিলাসিতার বসে কোনো কিছু ক্রয় করে ফেললেন, ভীষণ ব্যয় হবে। কিন্তু ব্যয়ের প্রতি নিজেকে সংকোচন রাখুন। আজকের দিনটা কি হবে সেটা ভাবুন। কাল আজকের দিনটা ভাবুন যে আমি যদি এই টাকাটা ব্যয় করে দিই তাহলে আগামী দিনে চলবো কি করে। বর্তমান সময়টা কঠিন পরিস্থিতি, তাহলে কঠিন পরিস্থিতিকে আপনাকে একটু সংকোচন, একটু কৃপণতা আপনাকে রাখতে হবে। বেশি অযথা টাকা ব্যয় করলে চলবে না, কারণ কালকে কি হবে, পরশুদিন কি হবে, কালকে কি খাবেন, পরশুদিন কি খাবেন ভাবুন সেটা। আজকে যদি শখ শৌখিনতা পূরণ করতে গিয়ে টাকা সব ব্যয় করে দেন তাহলে কালকে কি হবে, পরশুদিন কি হবে সেটা ভাবুন, তারপর টাকাটা ব্যয় করবেন, নচেত কিন্তু নয়। না হলে কিন্তু সমস্যায় পড়বেন নিজের নিজের দ্বারাই ভুল সিদ্ধান্ত বা অন্য মানসিকতার জন্য নেই। অবৈধ কর্ম যারা করছেন, অবৈধ চাকরি চেষ্টা যারা করছেন বা অবৈধ কোনো বিষয় যুক্ত, তাদের কিন্তু হয়তো টাকা আসলেও সেই টাকাটা কোথায় যে কিভাবে বেরিয়ে যাবে হাত থেকে নিজেরাও টের পাবেন না। সাবধান। ছোট্ট প্রোগ্রাম করলাম, জানি আপনাদের মনে হয়তো প্রসন্নতা দিতে পারিনি, ভাবছেন যে শুধুই ব্যক্তিটি নেগেটিভ বলে গেল, ভালো কিছু নেই, কিন্তু একটু বিচার করুন শান্ত মাথায়। প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু আপনাকে ভালো রাখার জন্যই কথাগুলো বলেছি, সত্য বচন বলেছি, যা ঘটতে চলেছে আগামী দিনে গোচরের অবস্থান পরিপ্রেক্ষিতে। তাই একটু নিজেকে সাবধানতা অবলম্বনের মধ্য দিয়ে এগিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।